নমস্কার বন্ধুরা, AMS REAL TIPS চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে একটি অতি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তা হলো, এই বৈশাখ মাস চলাকালীন সন্ধ্যায় তুলসী তলায় করুন এই একটি বিশেষ কাজ। দেখবেন জীবনে কখনোই অর্থের অভাব আসবে না, অর্থ কষ্টে আপনি পড়বেন না। যদি আপনি এই উপায়টি ভক্তি সহকারে করতে পারেন, তাহলে মা লক্ষ্মী আপনার ঘরে বাস করবেন, আপনার উপর কৃপাদৃষ্টি বর্ষণ করবেন ও মা লক্ষ্মীর অশেষ কৃপায় আপনার আর্থিক উন্নতি ঘটবেই ঘটবে। যারা দীর্ঘদিন ধরে অর্থকষ্টে ভুগছেন তারা অবশ্যই ভিডিওটি দেখুন, আশা করি উপকৃত হবেন। শাস্ত্র মতে বৈশাখ মাসে এমন কিছু উপাচার রয়েছে, সেগুলি আপনারা যদি করতে পারেন তাহলে নিশ্চিতভাবেই আপনার জীবনে যত বড়ই আর্থিক সমস্যা থাকুক না কেন সেটি দূরীভূত হবেই হবে। আপনার জীবনে আসবে বড় রদবদল। কখন করবেন, কিভাবে করবেন তা জানার জন্য শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখুন। হিন্দু শাস্ত্রে তুলসী গাছের অনেক উপায়ের কথা বলা রয়েছে। আপনার বাড়িতে যে তুলসী গাছ রয়েছে তার ডাল যেন কখনোই মাটি স্পর্শ না করে। তুলসী গাছ সবসময় বাড়ির ঈশান কোণে লাগাবেন। তুলসী গাছকে সবসময় যত্নে রাখবেন, নিয়মিত জল দেবেন। একাদশীর দিন তুলসী গাছে জল দেবেন না। এবার বলবো, এই বৈশাখ মাস চলাকালীন সন্ধ্যার সময় তুলসী তলায় কি করবেন। এই মাসে আপনারা যখন তুলসী তলায় সন্ধ্যা দেবেন তার আগে আপনি আপনার ঠাকুর ঘরে দুটি মাটির প্রদীপ জ্বালবেন, সরিষার তেল বা শুদ্ধ ঘি দিয়ে। প্রদীপ জ্বালানোর পর মা লক্ষ্মীর পুজো অর্চনা করুন এবং মনের কথা মাকে জানান। এরপর যে দুটি প্রদীপ আপনি জ্বালিয়েছিলেন তার মধ্যে প্রতিটিতে দুটি করে লবঙ্গ দিয়ে দেবেন। তবে খেয়াল রাখবেন লবঙ্গের ফুলটি যেন অক্ষত থাকে। এরপর ওই দুটি প্রদীপের মধ্যে একটি প্রদীপ আপনি হাতে তুলে নিন এবং সেটি নিয়ে তুলসী তলায় যান।
ওই প্রদীপ দিয়ে তুলসী মাতার আরাধনা করুন। প্রদীপ তুলসী মঞ্চে রেখে দিন। করজোড়ে মা তুলসী, প্রভু নারায়ণ ও মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি বিশেষ মন্ত্র আপনি উচ্চারণ করুন। মন্ত্রটি এগারো বার বা একশো আট বার আপনি উচ্চারণ করতে পারেন। মন্ত্রটি হল ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি উচ্চারণ করে মনের ইচ্ছা মাকে জানাবেন। এই কাজটি যদি আপনি অন্তর থেকে ভক্তি শ্রদ্ধা সহকারে করতে পারেন, তাহলে আপনার আর্থিক ভাগ্য বদলে যাবে, পরিবারে আসবে সুখ সমৃদ্ধি। তাই বৈশাখ মাসে প্রতিদিন সন্ধ্যার সময় করুন এই কাজটি। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার, ধন্যবাদ।